সবাই জয়েন হয়ে যান। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানাবেন। আপনার দিনকাল কেমন যাচ্ছে খোঁজ খবর নিতে চলে আসলাম। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। Please inform me where are you from. এখনো কাউকে পাচ্ছি না, সবাই খুব ব্যস্ত মনে হচ্ছে আজকে। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন please. Where are you from, please inform me. How are you? How are you guys? Where are you from, dear friend Uriel Gamer? Which country do you belongs to? The name of your country? Lot of thanks for commenting here.
Best wishes for you and you for your family. Please inform me where are you from. Uriel Gamer লিখেছেন Puedes poner la música que yo diga, porfa. Please comment me in English, dear friend. Hello Dreams comment করেছেন, hi hi hello Dreams, how are you, where are you from? Dear friends, if you know English, I would like you should comment me in English. Thank you, Hello Dreams. You are from Bangladesh. The name of your district. কোন জেলা থেকে যুক্ত আছেন আমার সাথে লাইভে? আপনার জেলার নামটা কি জানতে পারি? Dhaka. Lot of thanks, dear friend. I hope you will always stay by me. আপনি নিয়মিত ইউটিউবে আসেন? I am fine, dear friend. I am from Chittagong division, Khagrachari district, Khagrachari Sadar. You are invited to visit me and you are invited to visit Khagrachari.
I am also Hindu, dear friend. Are you male or female? খাগড়াছড়িতে আসার আমন্ত্রণ রইল আপনার। আশা করি একসময় ঘুরে যাবেন। Okay dear friend, your girl. What class do you read in now? Are you a student? Are you a student? What class do you read in now? কোন ক্লাসে পড়েন? আর কে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আপনি কি নিয়মিত ইউটিউবে আসেন? ইউটিউব সম্পর্কিত যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। বলো, আপনি কি নিয়মিত ইউটিউবে আসেন? ইউটিউব ইউজ করেন কি না? ইউটিউব সম্পর্কিত কোনো কিছু জানা থাকলে আমাকে জানাবেন। তো আপনি যদি ইউটিউবে আসেন, আপনার সাথে একটা live করতে চাই ইউটিউবে। আপনি কি রাজি আছেন?
আপনি কি রাজি আছেন? সেটা আপনার চ্যানেলেও দিতে পারবেন, আমার চ্যানেলেও দিয়ে দিব। ওকে, I will, আমি আপনার চ্যানেলটাকে খুঁজে বের করব, ঠিক আছে? আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আপনিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। শারমিন শারমিন আপু ডট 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 দিয়েছেন, where are you from please? কেমন আছেন সবাই? আপনার দিনকাল কেমন যাচ্ছে? হ্যালো ড্রিমস, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? Good night, have a nice sleep. আর কে কে আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। Anyone from out of Bangladesh, please inform me where are you from. Sharmin আপু কি আছেন? থাকলে কমেন্টে জানাবেন প্লিজ। কে কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্টে জানাবেন please. Thank you dear, I will also subscribe your channel.
তো আমি আপনার সাথে লাইভে আসতে চাই, আপনি কি রাজি আছেন? সমস্যা নেই, এমনিতেই কথা বলবো ইউটিউব সম্পর্কিত, ভয়ের কিছু নেই, ঠিক আছে? তো আপনি কি ইউটিউবে ভিডিও আপলোড করেন বা কাজ করেন কোনো ধরনের? আপনার স্কুলের নাম কি? ঢাকা কোন জায়গা থেকে বলছেন? আর কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন please. Anyone from Japan, Philippines, South Korea, Thailand? Sagornal, hello dreams লিখেছেন সাগরনাল, এটা কোন জায়গা ঢাকার? কোন থানায়? আপনার ফ্যামিলিতে কে কে আছেন? আর কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। হ্যালো ড্রিমস লাস্ট, ঠিক আছে, আমাদের মতোই, আমাদের ফ্যামিলিতে পাঁচজন সদস্য।
আমরা দুই ভাই এক বোন, মা বাবা, বৌদি আছেন। আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। Anyone from out of Bangladesh, please inform me. আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। তো আজকে বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না live, আর অল্প সময়ের মধ্যেই live শেষ হয়ে যাবে আজকে। যারা যারা আছেন আমার সাথে live একটু কমেন্টে জানাবেন। আর ইউটিউবে তো ফেসবুক সম্পর্কিত আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানাতে পারেন, কেউ যদি ইউটিউবে কাজ করতে ইচ্ছুক হন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। হ্যালো ড্রিমস কি আছেন?
আর কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানাবেন please. Anyone from out of Bangladesh? Have there anyone from Japan? আমার জাপানি বন্ধুরা কোথায়? জাপানি বন্ধুরা কোথায়? জয়েন হয়ে যাও, লাইভে চলে আসছি। Debi Luis Moura, maybe from Japan, commented ওই। Where are you from dear? The name of your country? How are you dear friend? <coughs> Which country do you belongs to? Please inform me details about you. I want to know about you more and more. Say something, dear friend. Debbie Luis Mora.
Lot of thanks, my dear friends. No more today. See you again. Good night. Bye bye. Best wishes, best wishes for you all. It is deep night here, so I am going to sleep. See you again. Tata, good night.